ধনীরে দেন নাই, গরিবরে দিচ্ছেন, যার কেউ নাই।
অবশ্যই
না
সে যদি লাভবান না হয় ওই চিন্তা যে
অবশ্যই ওনারও
দিন
শারীরিক সমস্যা সে বাড়ে না। আপনি বারবার বলতেছেন যে গরুটা এটা বাড়বে না, শর্ট, আপনি নিজেও বুঝতেছেন, তাহলে
একটু
শর্ট
আপনি
বাড়বে, একটু কম
মানে কি অসুস্থ?
আবার হ্যাঁ, শর্ট মানে অসুস্থ না।
শর্ট মানে অসুস্থ,
আপনি যদি শারীরিকভাবে না পারেন, প্রতিবন্ধী থাকেন, আপনি যদি এই সাইজে থাকেন, তাহলে আপনি
বাড়বে, কম
এটা অসুস্থতা না।
এটা অসুস্থ না হোক তো শারীরিক প্রতিবন্ধী তো আছে।
বাড়বে কম।
ভাই ভাই আর কথা বলেন না, না দাঁড়ান,
পালার পরে না কেন কথা বলবো না, আপনি আমাকে বুঝাবেন না যে তার প্রফিটটা দিতে হবে না আপনার।
আচ্ছা বলুন বলবেন ভাই।
শেষ কর।
ওনার যে কয়টা কিস্তি দিছে ওটার যে একটা বইয়ের দরকার ছিল, তাই না?
হ্যাঁ, বই আছে,
যে আমরা কয়টা দিলাম না দিলাম একটা সান্ত্বনারও ব্যাপার স্যাপার আছে। এখন পর্যন্ত কিন্তু তারা কোনো বইও পায়নি, বই নাই এতদিন।
হ্যাঁ বই আছে, বই আছে, বই দেবো আমরা। বই যে আছে না, বই আমার এই যে আজকে
আমার জামাই তো এই কারবারও যায় না।
তাহলে তো আজকে করতে
জানতে
বেড়া
বসলো
আমি তো জানতে আইছি, তো আজকে কই থেকে আসলো না?
পেঁয়াজ রসুন কিনে না, হাত বাজারি হয় না।
আমি জানতে আমরা কি কিস্তি দেওয়া বন্ধ রাখবো?
কেন কিস্তিটা বন্ধ রাখবেন?
কেন বসতে পারবেন
কেন কিস্তি দেওয়া বন্ধ রাখবো না? তাহলে আপনি এটা চেঞ্জ না করা পর্যন্ত তো আমরা এটা পালবো না।
না? কিস্তি তো কিস্তির বন্ধ না ভাই,
মানে ইনস্ট্যান্ট এটা চেঞ্জ করার পরে কিস্তি দেন,
কেন?
না
চেঞ্জ করে নেন। আর যেগুলো দেওয়া হয়েছে সেগুলো বই দেন, যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর বই দেন।
না না না, হ্যাঁ
খালপা
নিজে 34,000 টাকায় কিনছে, আপনি ব্রাক 18,000 টাকা নিবেন, হ্যাঁ 18,000 টাকা নিলেন, সে আরো মনে করেন এটার ভিতরে এই যে 5 মাসে 5,000 টাকা ইনভেস্ট করছে,
হুম হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ
রাজিয়া
5,000 টাকা আপনাদেরকে কিস্তি মানে 18,000ও দিবে, আরো 5,000 ইনভেস্ট করছে, তারপরে তার লাভ।
সে আপনার গরুটা আমি সেদিনই দেখলাম ভ্যাকসিন দেওয়ার দিন আপনি আমার সাথে বললেন যে এই সমস্যা, আমি ভাইয়ের সাথে আলাপ করছি। আমি গত বৃহস্পতিবার হাটে ওইখানে হাটে ছিলাম, গরু কেনা বেচা হয়েছে। মানে গরু দুইটা গরু এই যে এরকম একটু সমস্যার জন্য, ওরা কালারের সমস্যার জন্য, রঙের সমস্যা, সাদা গরু রাখবে না, ফেরত বেচ দিয়ে নিছে। পরে দাম মানে এমনিই কম, একদম পানির দাম এখন 30,000 টাকা। ওই সময় যেটা আমরা 50,000 টাকাতে কিনছি, ওই গরু এখন ওইটা হইতেছে 40-42 হাজার টাকা, 40,000 টাকা এরকম।
তারা হলো 34,000 টাকায় কিনছে অলরেডি, তারা কিস্তি মনে হয় মানে 4-5টা মানে দুই কিস্তি ডাবল করে মাসে একবার দিতে পারে, এই জন্য আপনাদেরকে 15 দিন পর পর দেয় না, তো দিল মাসে দিচ্ছে।
আচ্ছা এক দিলে হইল, মাসে দুইটা দিলে হইল, দেখ সমস্যা নেই।
আর মাসে দেওয়ার পরে ওনার যে কয়টা কিস্তি দিচ্ছে ওটার যে একটা বইয়ের দরকার ছিল, তাই না?
হ্যাঁ বই আছে,
যে আমরা কয়টা দিলাম না দিলাম একটা সান্ত্বনারও ব্যাপার স্যাপার আছে। এখন পর্যন্ত কিন্তু তারা কোনো বইও পায়নি, বই কেন দেন নাই এতদিন?
হ্যাঁ বই আছে, বই আছে, বই দেবো আমরা। বই যে আছে না, বই আমার হ্যাঁ কত বিয়ে কত দুই করে দাঁড়ান।
5 মাস, 5 মাস থেকে গরুটা নীরব পালতেছে, বুঝলেন? 5 মাস ধরে নীরব ওই গরুটা পালতেছে। আপনি বললেন যে গরুর দাম এখন ভালো না, আরো 1 মাস পালবে, 2 মাস পালবে, আমি মানলাম আপনার কথা।
খালপাট জিটু, আপনার সমস্যার কথা জানাইছেন, আমরা আপনি আর একটা দেড়টা মাস কষ্ট করে পালেন, আপনার সমস্যার সমাধান করে দিব, আর কোনো কথা কইেন না বোন।
না, এটা অসুস্থ।
অনেকে বলতে পারেন এটা আবার প্রকাশ করার কি হলো। প্রকাশ করার একটাই কারণ, নীরব হচ্ছে এতিম মানুষ, তাকে একটা গরু দেওয়া হয়েছে এবং এই গরুটা এত পাতলা চিকন যে এটাকে খাওয়াইলেও কোনো লাভ নেই। আমি আমার শাশুড়ির সাথে কথা বলে জানতে পারি এই গরুটা ওদেরকে 34,000 টাকা মূল্য ধরে দেওয়া হয়েছে এবং 15,000 টাকা পরিশোধ করার কথা বলা হয়েছে। কিন্তু এই গরুটা 15,000 টাকা পরিশোধ করার পরে এবং এটাকে খাওয়ানো গোছানোর পরে আবারও 30,000 টাকা বিক্রি করা যাবে কিনা সেটা নিয়ে আমার অনেক সন্দেহ, এবং এই বিষয়ে তাদেরকে জানালেও তারা কোনো কান নাড়াচ্ছে না। এমনকি এই গরুটা দেওয়ার পর থেকে তারা টোটাল 8টা কিস্তি নিছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিস্তির বই তাদের হাতে দেয় নাই। নীরবের মতো এরকম ভুক্তভোগী হয়তো বাংলাদেশে আরো অনেক এলাকায় ছিটিয়ে ছিটিয়ে আছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যেন ব্রাক কর্মকর্তাদের নজরে আসে এবং তারা যেন নীরবকে এই গরুটা চেঞ্জ করে দেয়, অথবা নীরব যেভাবে লাভবান হয় সেইভাবে যেন তারা নীরবকে সহযোগিতা করে, সহযোগিতার নাম করে গরিব মানুষকে যেন কষ্টে না ফেলে।